হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Rajshahi Rannaghor. Rajshahi রান্নাঘরে সবাইকে স্বাগতম। দেখো আজকে আমি কি নিয়ে এসেছি, কলার খোসা। তোমরা কেউ ভুলেও কলার খোসা ফেলে দিবে না, প্লিজ এভাবে একবার ট্রাই করো, দেখো কতটা ভালো লাগবে। আমি এই কলার খোসাকে ভর্তা করব আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমিও কখনো ভাবি নাই যে এটা এভাবে ভর্তা করলে এত ভালো লাগে। আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে পানি দিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে নেব লবণ। লবণ দিয়ে নিলাম এখানে। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখবে, তারপর একটা সুন্দর কমেন্ট করবে কেমন হয়েছে আমার রান্নাটা। এর মধ্যে এখন দিয়ে দেব কলার খোসা। এই কলার খোসাগুলো এই লবণ পানির মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। খোসা দিয়ে নিলাম। এবার আমি এটাকে সুন্দর করে চামচ দিয়ে মেলে দিয়ে নেব। নাড়াচাড়া করে দিলাম যেন লবণ পানির সাথে ভালোভাবে মিশে যায়। সব মেলে মেলে দিচ্ছি এভাবে যেন সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি হাই হিটে জাল করে নেব। আমার এই যে দেখো বলক উঠে গেছে, আর যে কালো কালো রসটা ছিল সেটা বের হয়ে গেছে পানির মধ্যে। কলার খোসার যে কালো রসটা থাকে সেটা বের হয়ে পানির সাথে মিশে গেছে। এখন আমি ছেঁকে ছেঁকে এটাকে তুলে নেব। আমার এটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা ছেঁকে পানি থেকে তুলে নিচ্ছি খোসাগুলো। এই যে আমার সবগুলো তোলা হয়ে গেছে। দেখো কালো রসটা বের হয়ে কত সুন্দর হয়ে গেছে। এবার আমি হাঁড়ির মধ্যে সর্ষের তেল দিয়ে নেব। এটাতে অবশ্যই সর্ষের তেল ব্যবহার করতে হবে। এখানে দিয়ে নিলাম কাঁচামরিচ এবং শুকনো মরিচ। আমি দুই রকমেরই দিয়ে নিলাম যেন স্বাদটা বেশি আসে। যে কোনো এক রকমের দিয়েও ভাজি করা যাবে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু দুই রকম দিলে স্বাদটা একটু অন্যরকম লাগবে। এটা আমি সুন্দর করে নাড়াচাড়া করে লাল করে নিব। এর সাথে এখন আমি দিয়ে নিলাম রসুন এবং পেঁয়াজ। আমি আগে ওগুলো ভেজে নিলাম, কারণ রসুন পেঁয়াজগুলো একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কিন্তু মরিচগুলো একটু সময় লাগে। তাই আগে মরিচগুলো ভেজে তার সঙ্গে অ্যাড করে দিলাম রসুন এবং কাঁচা পেঁয়াজ। এবার এটা লাল হয়ে গেলে তার সঙ্গে আরও একটা জিনিস অ্যাড করব। দেখো বন্ধুরা কি অ্যাড করি আমি, এই দেখো এর সঙ্গে সেই কলার সিদ্ধ করে রাখা খোসাটা আমি অ্যাড করে দিলাম। এবার সবগুলোই আমি সুন্দর করে ভেজে নেব। কলার খোসাটা না ভাজলেও ভর্তা করতে পারবে, কিন্তু ভাজলে একটু স্বাদটা অন্যরকম লাগবে। আর না ভেজে শুধু যদি এমনিতেই ভর্তা করো তাহলে ন্যাচারালি যেটা ভর্তা সেটাই লাগবে, এটা একটু অন্যরকম লাগবে।
তোমরা কলার খোসাটা না ভেজেও ভর্তা করতে পারবে। এবার আমি সবগুলো পাটায় নিয়ে আসলাম। দেখো আমি যে কলার খোসা নিয়েছি, কাঁচামরিচ, শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ সবগুলো এখানে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সুন্দর করে বেটে নেব। এই যে আমার বাটা শেষ। এবার আমি এটা প্লেটে নিলাম। প্লেটে নিয়ে এবার আমি লবণ দেখছি, কারণ এটা আমি লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, একটু লবণ কম আছে। এখন আমি একটু লবণ দিয়ে নিলাম। আর এর সঙ্গে দিয়ে নেব সরিষার তেল। সরিষার তেল দিয়ে নিলাম। এখন এটাকে আমি হাত দিয়ে সুন্দর করে ভর্তা করব। হাত দিয়ে মেখে মেখে এটাকে আমি ভর্তা করে নেব। এর সঙ্গে তোমরা আবার কাঁচা পেঁয়াজ কুচি করেও দিতে পারবে, কিন্তু আমি যেহেতু সব কিছু ভাজা মশলা ব্যবহার করেছি, এখানে এই কাঁচা কিছু ব্যবহার করব না, যার কারণে আমি এখন আর এখানে কোনো কিছুই কাঁচা অ্যাড করলাম না। যেটা আঁশ আঁশ দেখছো, এটা তোমরা আঁশ ফেলে দিতে পারবে, বাটার সময় আঁশ ফেলেও দিতে পারবে, কিন্তু আমি ফেলে দিই নাই, আমি রেখে দিয়েছি। এখন আমি পরিবেশন করব বাটিতে। দেখো কেমন লাগছে, দেখতে কত সুন্দর লাগছে। এটা খেতে অনেক সুস্বাদু হয়েছিল, একবার হলেও ট্রাই করবে বন্ধুরা। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবে যেন অন্যরাও দেখতে পারে। Thanks for watching my video. Tata বন্ধুরা।